মথি রচিত মঙ্গল সমাচার 23 অধ্যায় 23 থেকে 26। যিশু একদিন সমবেত জনতা ও তার শিষ্যদের সামনে এই কথা বললেন, হায় হায় আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল! আপনারা তো আপনাদের পুদিনা, মৌরি আর জিরের 10 ভাগ নৈবেদ্য হিসাবে দিয়ে থাকেন, অথচ বিধানের গুরুতর নির্দেশগুলি যেমন ন্যায়নিষ্ঠা, দয়া, মায়া, বিশ্বস্ততার নির্দেশ, এগুলি আপনারা কিন্তু উপেক্ষাই করেন। আপনাদের তো এইসব নির্দেশ পালন করা উচিত ছিল। অবশ্য অন্যান্য নির্দেশ উপেক্ষা না করেই সত্যি অন্ধ ধর্মনেতা আপনারা। একদিকে ছেঁকে ফেলছেন মশা, অন্যদিকে গিলে ফেলছেন উট। হায় রে আপনারা শাস্ত্রীরা আর ফরিসিরা, যত ভণ্ডের দল! আপনারা তো থালাবাটির বাইরেটাই শুধু পরিষ্কার করে রাখেন, কিন্তু ভেতরটা যে ভরে থাকে শোষণ আর অসংযমের নোংরামিতে। তাই বলি, অন্ধ ফরিসি, বাটির ভেতরটাই আগে পরিষ্কার করে নিন, তাতে বাইরের দিকটাও পরিষ্কার হয়ে উঠবে। প্রভুর বাণী।